সো এখন লক্ষ্য করুন, আপনি আপনার শোরুমের পক্ষ থেকে এই ধরনের অনেক মানে প্রিন্সিপাল ওরিয়েন্টেড অনেক ধরনের আপনি অ্যাওয়ারনেসের তৈরি করার জন্য অ্যাক্টিভিটিস করছেন, ইন্টারেস্ট তৈরির জন্য অ্যাক্টিভিটিসের ব্যবস্থা করেছেন, ডিজায়ার তৈরির জন্য আপনি রিয়েল কাস্টমারের ফিডব্যাককে প্রমোশন করছেন, কনভিকশনের জন্য আপনি সার্টিফিকেশন, ফর্মুলেশন এই ধরনের কন্টেন্টকে প্রমোট করছেন, আপনি কোম্পানির কল টু অ্যাকশন যে অফারগুলো আছে, স্কিমগুলো আছে সেইগুলো কমিউনিকেট করছেন। এই সব কিছু করার পরে কাস্টমারের এন্ড থেকে কাস্টমার কিভাবে পারচেস ডিসিশন নেয়, এখন আমরা সেটা দেখতে চলেছি। যে আমরা এই প্রিন্সিপাল অনুসারে অ্যাক্টিভিটিস করছি, অ্যাক্টিভিটিস করার পরে অ্যাজ এ কাস্টমার আমি কিভাবে আমার পারচেসিং ডিসিশন নিচ্ছি সেটা একটু দেখবেন। মনে করেন আপনি আমি এক যে কোনো একটা সুনির্দিষ্ট প্রমোশন দিয়ে বোঝাচ্ছি টোটাল থিমটা, ঠিক আছে? যে আপনি পোস্টারিং করছেন আপনার এরিয়াতে, দেখেন পোস্টারিং করার ফলে কাস্টমার হিসেবে আমি আপনার শোরুমের লোকেশন, আপনার প্রোডাক্ট, আপনার অথেন্টিসিটি এইগুলোর সম্পর্কে সচেতন হয়েছি। সচেতন হওয়ার পরে আমি আমার ওয়াইফের সাথে শেয়ার করলাম। ওয়াইফ হয়তো অনেক প্রোডাক্ট আপনাদের ব্যবহার করে না, সে কি করছে, সে আপনার ফেসবুকে ঢুকলো পেজ দেখে, সেন্ট্রাল ফেসবুক অথবা আপনার শোরুমের ফেসবুক ঢোকার পরে তখন সে দেখেন এখানে কি বলছে, interest, customer will search relevant information from different source. বিভিন্ন সোর্স থেকে কাস্টমার ইনফরমেশন সার্চ করবে, product related, showroom related, company related. So আমি ফেসবুক টেসবুক এগুলো ভিজিট করছি, দেখছি কি বিষয়। আমার ইন্টারেস্ট সচেতনতা তৈরি হওয়ার পরে আমার ইন্টারেস্টও তৈরি হয়ে গেছে। তখন আমি কি করছি যে ঠিক আছে, customer will review user feedback, সেটা অনলাইনে হতে পারে, অফলাইনে সার্কেল থেকে হতে পারে। আমার কথার কথা, আমার ওয়াইফ তার ফ্রেন্ড সার্কেল অথবা তার যে আত্মীয় স্বজন আছে তাদের কাছে জিজ্ঞেস করছে যে এই কসমেটিক্সটা ব্যবহার করব, মেকআপটা, এটার ফিডব্যাক কেমন, তুমি কেমন পেয়েছো, কোনো সমস্যা হবে না তো, যেহেতু আগে কখনো সে ব্যবহার করেনি। পজিটিভ ফিডব্যাক পাওয়ার পরে তার ডিজায়ার লেভেল, তার আরো আগ্রহ বেড়ে গেছে। তখন সে দেখছে যে আসলে এইখানে এটা এই প্রোডাক্টগুলো কতটুকু অথেন্টিক, সার্টিফিকেশন আছে কিনা, আমি বিক্রয় মানে কেনার পরে কোনো সমস্যা হলে কোনো সহযোগিতা পাবো কিনা। এই কনফিউশন থেকে সে কিছু আবার বাড়তি সার্চ করবে। সেখান থেকে যখন পজিটিভ হবে তখন সে ইমিডিয়েটলি অ্যাকশন নেবে। Immediate action by customer for purchase, customer will visit store and notice experience and transformation. এবার লক্ষ্য করুন, সমস্ত কিছু আপনি করছেন, কাস্টমারের মনের ভিতরেও পরিবর্তন হচ্ছে এই প্রিন্সিপাল অনুসারে। কাস্টমার খুব ইনফ্লুয়েন্স হয়ে আমি শোরুমে এসেছি, শোরুমে আসলেই কি বিক্রয় হবে? একমত?
তাহলে আমরা ইতিমধ্যে কিন্তু জেনে নিয়েছি লিড জেনারেশনের জন্য প্রিন্সিপাল ওরিয়েন্টেড ভাবে আমরা কি কি প্ল্যান করতে পারি, তাই না? এখন লিড জেনারেট হয়ে গেছে, মানে কাস্টমারের ঢল নেমেছে শোরুমে। এখন আসেন কাস্টমার শোরুমে আসলে কোন বিষয়ের উপর লিড Conversion অর্থাৎ কাস্টমারের এই কাছে বিক্রয়টা নির্ভর করে সেটা দেখব।